যাও, এই চারটা বাড়ি মাঙেলু, মাঙে টাঙে তারপর চলে যাম। যাও দি, কোনো বাড়ির লোক ছে না নিছে, শুধু আম্পেল লাগাচ্ছে। বাড়ির ছেন গে, বাড়ির ছেন, বাড়ির ছেন গে, লোক টোক ছে না নিছে? এ বাবু ছেন নাকি রে বাবা, বাড়ি ছেন নাকি বাবু? লিখো না রে বাবা, মোর টাইম লস হচ্ছে রে বাবু। আরো তিন তিন চারটা বাড়ি মুখ মাংবা হবে রে বাবু, ছেন না গে মায়ও ছেন না নাই গে মা।
দেখু তো এটা কে আসিয়া।
এই গরিব ফকিরক দান কর কিছু বাবু রে, স্বর্গত যাব।
মোর লগে তো পয়সা নাই গে, তো Raiganj শহরটা দান করনু।
Raiganj সত্য কোনো তোর বাপের তুই মোক Raiganj সত্য দান করছিস?
স্বর্গ খান কি তোর বাপের স্বর্গ তুই মোক জায়গা দিবে আছিস?
দণ্ডিস আরে একদম মোক ভিক্ষা টিকা কিছু নি দিলে, মোক Raiganj সত্য মুখ দান করিল, একদম বনি বাটা মোর সব কিছু নষ্ট করে দিলে আজকা। এই এরকম ছোয়া লাগাবে একদম মুখে পাল্লা ফেলে দিলে। যাও অন্য বাড়ি। একটা বাড়িতে গেনু, এরম ভাগ্যত পাই দণ্ডিস ছোয়া বনি বাটা সব মোর নষ্ট করে খতম করে দিলে। যাও দি ওর বাড়ি, ওরা সকালেই মোর বনি নষ্ট করে দেওয়া ওরা। যাও দি। আরে বাবু বাড়ির ছেন রে, গরিব ফকিরক দান করে রে বাবু রে। এ বাবু বাড়ির ছেন রে, এ বাবু বাড়ির ছেন রে, গরিব ফকিরক দান করে রে বাবু রে, গরিব ফকিরক দান করে বাবু রে, স্বর্গত লাভ পাবো রে বাবু।
আজকা মাফ করিস।
বাবু রে মাপটা বাজিয়া করবার তোর নাই পাম, আজ আমি পিঠাখান আনু কেন
ওই মাপ যোগের কথা নাই, মুই আজকা কিছু দিবানি পাম।
দিলে ভালো হয় না বাবু রে।
নি দিবা পাম, তুই কি না কি বুঝি যা।
দেখদি এটা বাড়িতে কেন, এটা বাড়িতে ঘুরাই দিলে। এগুলা কি করি মুই, আজ মোর ছড়ে নষ্ট করে দিয়া সব কিছু, সব ছড় মোর ভস্ম করে দিলা, অমক করে দিলা আজকে।